রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। METTRO 100, Tvs METTRO 100 তেলে সাশ্রয়, যারা 65 থেকে 70 কিলো 1 লিটারে রান করবেন তাদের জন্য এই বাইকটি। বিশেষ করে যারা ওভার হবেন, তেলে সাশ্রয় যারা খুঁজতেছেন যে আমার মাইলেজ বেশি লাগবে কম খরচে, তাদের জন্য এই বাইকটি। শোরুম কাগজ পরিবর্তন সহ এই বাইকটির দাম আমরা অনলি বিক্রি করব কত টাকা, তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা। জি, এই বাইকটি যে আসলে ফুল ফ্রেশ এবং নতুনের মতো, তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ারটা দেখেন, ময়লা মাখানো আছে, তারপরও নতুনের মতো। মাঠগাটা দেখেন, এই যে ময়লা উঠে যাচ্ছে, ফুল ফ্রেশ, একদমই নিখুঁত, এর সব কিছুই কোনো 19-20 হবে না ইনশাল্লাহ, রিং সহ। দুটি সকাপ দেখেন একদম নিখুঁত, হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ কাকে বলা হয়, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, এর সব কিছুই দেখেন। বাইজার স্টিকারটা দেখেন, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সহ একদমই নিখুঁত আছে। পরে যাওয়া, এক্সিডেন্ট হওয়া এরকম হিস্টোরি একদমই পাবেন না ইনশাল্লাহ। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটার চেহারা, শোরুম কন্ডিশন টাঙ্কি আছে, শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। শোরুম কন্ডিশন টাঙ্কি আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার নাই, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো একটা শোরুমের সাথে, যে কোনো একটা শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিনের কালার চেক করবেন, নাট চেক করবেন, সাউন্ড চেক করবেন, ইঞ্জিন আনটাচ আছে কিনা এ ব্যাপারে আপনারা চেক করবেন, রেজাল্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন, পুরা বাইক একদম নিখুঁত আছে। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ METTRO 100 sticker সহ একদম নিখুঁত আছে, কেরিয়ালটা সহ, সিগন্যাল লাইট সহ দেখেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি ছোটও না বড় না, মাঝারি ধরনের, একদম বয়স্ক থেকে নিয়ে চ্যাংড়া পর্যন্ত, অর্থাৎ চ্যাংড়া থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত সবাই এই বাইকটি ইউজ করতে পারবেন। ছোট না বড় না, মাঝারি ধরনের। এবং যারা তেলে সাশ্রয় বাইক খুঁজতেছেন এই বাইকটি আপনারা নিতে পারেন, কারণ হচ্ছে এই বাইকটি খুবই তেলে সাশ্রয়, 65 থেকে 70 কিলো তেলে যাবে ইনশাল্লাহ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিতে পারব, যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি নাম্বার করতে পারবেন এবং নিজের নামেও নাম্বার করতে পারবেন, নিজের ডিস্ট্রিক্টেও নাম্বার করে নিতে পারবেন সহজভাবে, ইজিভাবে, সমস্যা হবে না ইনশাল্লাহ কোনো দিক দিয়ে। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই নতুনের মতো, চতুর সাইডে কিন্তু গ্রিপ রয়েছে দেখতে পাচ্ছেন, এবং টায়ারে যে বিট আছে কমপক্ষে 30,000 কিলো চালানো যাবে। এই সাইডের অংশগুলো দেখেন একদম নিখুঁত, সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ হাফ চ্যাসিস একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। এই সাইডের ইঞ্জিনটা আগের কথাই বলবো যে বাইকটির ইঞ্জিন যে কোনো একটা শোরুম থেকে চেক করে নেবেন, ইনশাল্লাহ কোনো ধরনের পার্থক্য মনে হবে না ইনশাল্লাহ। বাম্পারটা দেখেন, টাঙ্কের এই সাইডটা দেখেন, নিখুঁত কাকে বলা হয়। দুইটি আছে একই কালার এবং এটা একটু উন্নত মানের, আর একটা আছে আমার দ্বিতীয় নাম্বার শোরুমে, ওটা একটু মানে এর চেয়ে একটুখানি হালকা, মানে একটু বেশি চলছে আর কি। তো এই বাইকটি আসলে নতুনের মতো, আমি এটাই বারবার বোঝাতে চাচ্ছি যে বাইকটির নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, সর্বদিক থেকে কোনো পার্থক্য নেই, ঠিক আছে। দেখেন একদম নিখুঁত। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, তারপরে সিগন্যাল লাইট, বাইজারের স্টিকার সহ একদমই সুপার ফ্রেশ, কোনো সময়ের জন্য কোনো দিকে পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। কোনো সময়ের জন্য কোনো দিকে পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। এখন বলবো বাইকটির হ্যান্ডেল, চাপা, সুইচ দেখেন কি ফ্রেশ, একদম নিখুঁত, মিটার সহ, এবং মিটার 3000 প্লাস চলা, মিটারে 3000 প্লাস চলছে, বাইকটি চলছে 3000 প্লাস, দুইটি চাবি সহ আছে, দেখতে পাচ্ছেন। তো এখন সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে এত নিখুঁত সাউন্ড থাকে কেমনে। দেখছেন একদম নিখুঁত সাউন্ড, শো রুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ করবেন না ইনশাল্লাহ। তো এই বাইকটা এখন দামে আসবে, এই বাইকটিতে ফিক্সড প্রাইস 75,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, এর চেয়ে 500 টাকাও কম করা সম্ভব হবে না, অনর্থক ফোন দিয়ে লাভ হবে না। যারা 75,000 টাকাতে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, এর চেয়ে নিচে দেওয়া সম্ভব হবে না ইনশাল্লাহ।